নানা ভাইয়ের ঝুলিতে অনেক ধরনের গল্প আছে, অনেক পুরনো পুরনো গল্প। নানা ভাই কিন্তু একবার বাঘ ধরছিল, তাই না নানা ভাই? বাঘ ধরার গল্পটা আসলে কিভাবে ধরলেন বাঘটা, এটা কি মনে আছে?
হ্যাঁ।
তো বলেন তো কি গল্পটা, ঘটনা কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov. আজ এসেছি আমার নানার বাড়িতে। আমার পাশে আমার শতবর্ষী নানা বসে আছে। নানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
বয়স কত চলছে এখন?
116।
116 বছর বয়স আমার নানার। উনি মূলত নামকরা জনপ্রিয় একজন চিকিৎসক, পল্লী চিকিৎসক, এলাকায় ভালো সুনাম আছে। যাই হোক, নানা ভাই এখন তেমন চিকিৎসা দেয় না কাউকে। চিকিৎসা দেন কি এখনো কাউকে?
হ্যাঁ।
দেন? 116 বছর বয়সেও চিকিৎসা প্রদান করেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আল্লাহ নানা ভাইকে নেক হায়াত দিয়েছে, এখন পর্যন্ত সুস্থ আছে, একা একাই হাঁটাহাঁটি করতে পারে। এই যে এটার মাধ্যমে হাঁটে না নানা ভাই, এটা দিয়ে হাঁটাহাঁটি করে। যাই হোক, সবাই আমার নানা ভাইয়ের জন্য দোয়া করবেন। নানা ভাইয়ের ঝুলিতে অনেক ধরনের গল্প আছে, অনেক পুরনো পুরনো গল্প। নানা ভাই কিন্তু একবার বাঘ ধরছিল, তাই না নানা ভাই? বাঘ ধরার গল্পটা আসলে কিভাবে ধরলেন বাঘটা, এটা কি মনে আছে?
হ্যাঁ।
আছে? একটু বলেন তো কি গল্পটা, ঘটনা কি?
প্রথম কথা হলো কি, আমি কুমড়িঘাট গেছিলাম।
আচ্ছা।
ওখানে যে ভাটিয়াগুলি আছে, তাই বলছিল যে ওই জমিটার মধ্যে আমরা ওয়াকারি।
হ্যাঁ, আচ্ছা।
বেশ ভালো কথা, ওয়াকারো।
আচ্ছা।
এই জমিটাতে ওয়াকারলে গাড়িয়ে ধান যে হল, অসম্ভব।
আচ্ছা।
এই ধান যে কাটতে যে দেখি পাকিয়েছে যাও ধান।
হ্যাঁ।
তাই জন্য 12 ধান মানুষ এটি কাটবো, ফের মধ্যে কাটবো, তখন সব বিক্রি ধান।
হ্যাঁ।
কাটতে যে দুই পাশে ওই জমিটার মধ্যে একটা উঁচু জায়গা আছে।
হ্যাঁ।
ওই উঁচু জায়গা, তার মধ্যে জঙ্গল আছে খুব।
আচ্ছা।
এমন জঙ্গল যেগুলো কোকার জঙ্গল।
আচ্ছা।
তা আমি জানি না যে ওর মধ্যে বাঘের বাচ্চা ঢুকছে।
আচ্ছা আচ্ছা। মানে আপনি কল্পনাও করতে পারেন নাই যে ওইখানে বাঘের বাচ্চা আছে?
আছে না। আমি যখন একটা কাড়িয়ে নিয়ে বসলাম চুকানের মধ্যে,
হ্যাঁ। হ্যাঁ।
কিছুক্ষণের মধ্যে ওই আগে এসে ধান কাটা।
আচ্ছা।
তো এপাশে ওপাশে দৌড়ি দৌড়ি করে চিনে যায় না বা বলাও যায় না।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক মতো বলা যায় না, কে দেখা যায় না।
আচ্ছা।
লাস্ট আমি কী করলে, সামনে যখন কাটা হয়ে গেল, তখন ওই বাচ্চারা এক ঝাঁপে পানিতে পড়ল।
আচ্ছা।
আমি ওই কড়িয়াটা নিয়ে চাষি ধরলাম।
হ্যাঁ।
পানির ভিতরে ওইটা মানে কুমকি করিয়া গলার মধ্যে লাগে তলতিলাম তাকে বাঘের বাচ্চা, হয় চিকেন না রে, চিকেন না।
আচ্ছা।
নিয়ে যায় গাড়িত বান্ধলাম। আর মানুষ চতুর্পাশে এই যে দৌড়ে দৌড়ে চলে ধরবে।
আচ্ছা।
ছোট নয় কিন্তু বাচ্চাটা।
মোটামুটি বড় বাচ্চা।
হ্যাঁ, বড় বাচ্চা।
আচ্ছা।
ধরলাম কেমন করিয়া, ওই যে ফাঁসি ধরলাম, ইয়ে গলাত দড়ি লাগাইলাম।
হ্যাঁ।
লাগে চোর দিলাম।
হ্যাঁ।
এই কাটাইয়ার গেল দেখিয়া কয়, ও বাপ রে বাপ।
মানে অবিশ্বাস্য ঘটনা।
হ্যাঁ। তারপর বাড়ি নিয়ে আনলাম। বাড়ি ওই গাছটার মধ্যে বাঁধছিলাম। চতুর্পাশের মানুষ, তাক বই, তোমাক বই, কিছু মানে না।
আচ্ছা।
আসি দেখবে ধরলে। তো ওই রকম বাঘের বাচ্চা যখন কিছুদিন গত হল, তখন সারপোকার মধ্যে এক কতগুলো লোক সার্কাস না, প্রথম সার্কাস আরম্ভ করলে।
আচ্ছা। হ্যাঁ।
ওই বাচ্চাও না নিয়ে যায়, ওই 100 টাকা করে দেয়।
আচ্ছা, আচ্ছা, মানে বাঘ ধরিয়া কিন্তু লাভ হইছে। বাঘ নিয়ে যায় আর সে সময় 100 টাকা করে দেয়, না? আর ওই বাঘ নিয়ে সার্কাস দেখায়।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তারপর কি হইলো বাঘ?
আর বাঘের বাচ্চা কোনো যে কয়েকদিন থাকিও মনে হয় কিনবে জোরে জোরে এখানে আমাকে দাও।
আচ্ছা।
মুইও মনে করি যে না দিলে তো চোখে টোখে বোধহয় থাপড়াই দেয়।
আচ্ছা।
উয়ের সব বানাচ্ছি আমি, ঘর বানাচ্ছি সব লোহা দিয়ে।
লোহার খাঁচা বানাইছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তারপরে শেষমেশ মুই নিয়ে গেল 600 টাকা দিই, 600 টাকা তো কম নয়।
সেই আমলে 600 টাকা?
হ্যাঁ।
600 টাকা দিয়ে বাঘ কিনে নিয়ে গেল।
হ্যাঁ। নিয়ে যায় কয়েকদিন রাখতে পাইছি, কিন্তু পারে নাই রাখতে কে, ওই যে খোয়া খায় 2 দিন একদিন পর, ও দিনেও খোয়াইছে।
হ্যাঁ।
এই জন্য 6-7 দিন থুয়ে মারা গেছে বাঘটা।
ও, বাঘটা ওদের কাছে গিয়ে মারা গেছে?
মারা গেছে।
আচ্ছা, আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা আসলে শুনলাম নানা ভাইয়ের বাঘ ধরার গল্প। নানা ভাইয়ের কাছ থেকে গল্প শুনতে গেলে হুকারি দিতে হয়, হুকারি না দিলে নানা ভাই কোনো গল্প কয় না। আর যে গল্পটা নানা ভাই বললো, এটা একেবারে বাস্তব সত্য গল্প, নানা ভাইয়ের জীবন থেকে নেয়া গল্প। নানা ভাই নিজেই বাঘ ধরেছিল। যাই হোক, এই ধরনের আরও অনেক গল্প আছে, নানা ভাইয়ের কাছ থেকে অনেক গল্প আছে। কোনো একদিন সময় করে আরও অনেক গল্প শুনবো। সবাই ভালো থাকবেন আর নানা ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।